পর্নার কথা রাখতে দত্ত বাড়ির বেড়া সরিয়ে নিল জেঠু। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অভিমন্যু বলে যে পর্ণা, আজকে এই জিতটা তোমার জন্যই সম্ভব হলো, তাই আমি ভাবছি তোমাকে নিয়ে আবার একটা শো করব এই জিতার উপলক্ষে। তখন পর্ণা বলে যে না স্যার, আমার তো একার জন্য এই জিতটা হয়নি, এটা সবাইয়ের জন্যই হয়েছে, জনসাধারণের জন্য, সৃজন দত্তবাড়ির সবাই আর আপনার জন্য। আপনি পাশে ছিলেন তাই আমরা আজকে এই কেসটা জিততে পেরেছি। সবাই যখন মুখ ফিরিয়ে নিয়েছিল তখন আপনি আমাদের পাশে ছিলেন। আপনি যদি নিউজটা না করতেন তাহলে আমরা জনসাধারণের মাঝখানে পৌঁছাতে পারতাম না, আপনার জন্যই কিন্তু সম্ভব হয়েছে। তখন সৃজন বলে যে হ্যাঁ পর্ণা, আপনি ঠিকই বলেছেন, আপনি যদি না পাশে থাকতেন আমরা কিছুতে কেসটা আমরা জিততে পারতাম না। তখন অভিমন্যু বলে যে না না, এরকম করে বলো না, আর পর্ণা যদি না থাকতো আমরাও কি এই কেসটা জিততে পারতাম নাকি? পর্ণা নিজেই উদ্যোগ নিয়েছিল আর ও সেটা করে দেখিয়েছে, পর্ণা সবার কাছে একটা উদাহরণ হয়ে থাকবে। এরপর অভিমন্যু বলে যে পর্ণা তাহলে আমরা আসি, আবার দেখা হবে অফিসে। পর্ণা বলে যে ঠিক আছে। এদিকে ঈশা এসে দূর থেকে সবকিছু দেখে। পর্ণার হাসি দেখে সে মনে মনে রাগে ফুঁসতে থাকে। এদিকে অভিমন্যু বলে আমি কেন পর্ণাকে ভালোবেসেছি দেখেছো তুমি পূজা? পূজা বলে যে হ্যাঁ ক্যাপ্টেন, আপনার পছন্দ আছে, পর্ণার মতো মেয়েই পাওয়া যাবে না। তখন ক্যাপ্টেন বলে এবার তো আমার শিকার আমার দিকে নিজেই এগিয়ে আসবে, পর্ণা জিতেনি, জিতেছি আমি, পর্ণাকে এবার আমি শিকার করব। এই বলে ওখান থেকে চলে যায়। এদিকে ঈশাকে দেখে পর্ণা ঈশার কাছে এগিয়ে যায়, বলে দেখলেন তো কিরকম জনসাধারণের পাওয়ার, আর আপনি মন্ত্রীর বউ হয়ে কি করলেন? এদিকে ঈশা বলে পর্ণা তোকে আমি শান্তিতে থাকতে দেবো না, তুই জিতেছিস তো কি হয়েছে। এরপর সৃজন চয়নারে যখন পর্ণার নামে স্লোগান দেয় তখন ওখান থেকে পালিয়ে যায় ঈশা। ঈশাকে দেখে সবাই হাসাহাসি করা শুরু করে। এদিকে অয়ন বুবাইকে বকাবকি করে যে ওইভাবে তুই কেন চলে এসেছিস, তুই মা বাবার কথা ভাববি না? এদিকে পর্ণা বলে যে বুবাই তো ঠিকই আছে, আর ওরকম করে বলবেন না অয়নদা। এরপর বাড়িতে সবাই ফিরে আসে। ঠাকুমা বরণ করে পর্ণা আর বুবাইকে বরণ করে ঘরে তুলে। এদিকে সুইটি রেগে যায়। সুইটি বলে ওই মেয়ে ঠিক আবার ফিরে এসেছে, আবার সবাই ওর নামে জয়ধ্বনি দিচ্ছে। এদিকে কৃষ্ণাও রেগে থাকে পর্ণার উপর। পর্ণার এত কিছু দেখে জেঠু মুগ্ধ হয়। জেঠু বলে যে পর্ণা বাঘের বাচ্চার মতো কাজ করেছে, পর্ণা তুমি বলো কি চাও আমার কাছ থেকে? পর্ণা বলে আমি যা চাইবো জেঠু আপনি তাই দেবেন তো? জেঠু বলে যে হ্যাঁ, তুমি যা চাইবে তাই দেবো। এরপর পর্ণা বলে আমি বলেছিলাম বুবাই বাড়িতে ফিরে আসলে আমরা রথ টানবো, আর এই বেড়াটা থাকলে আমরা কি করে এখানে রথ টানবো, রথের চাকা তো আটকে যাবে, আমি চাই এই বেড়াটা এখান থেকে উঠে যাক, আমি হাত জোড়ো করে অনুরোধ করেছি জেঠু। তারপরে জেঠু চুপ করে থাকে। এদিকে আগামীতে দেখানো হয় জেঠু নিজে থেকেই এই বেড়াটা তুলে নেওয়ার আদেশ দেয় পর্ণা আর সৃজনকে। পর্ণা আর সৃজন দুজনে মিলে যখন বেড়া তুলতে যাবে তখন কৃষ্ণা বলে বাবু তুই থাম। পর্ণা আর সৃজন থেমে যায়। সো বন্ধুরা, সৃজন কি তার মায়ের কথা শুনে ওই বেড়াটা কি ওখান থেকে তুলবে না, না তার জেঠুর কথা রাখতে ওখান থেকে বেড়াটা সরিয়ে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।